আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আজকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনার লক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি আনলক করতে পারবেন। তো এর জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটি ব্রাউজারে আপনার লক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আমার একটি ব্রাউজারে আমার লক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিতেছি। তো দেখেন, লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে এটি আপনাদের লক অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পারবেন যে কত তারিখে আপনার অ্যাকাউন্টটি লক হয়েছে, আবার আপনার এখানে অ্যাকাউন্টের নাম সহ দেখতে পারবেন। তো দেখেন, আমার অ্যাকাউন্টটি লক হয়েছে আগস্টের চব্বিশ তারিখ। তো এটি কিভাবে রিকভারি করতে হয়, তো এটি আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। তো এর জন্য আপনি দুইভাবে রিকভারি করতে পারবেন, ডেস্কটপ সাইট অন করে রিকভারি করতে পারবেন, আবার এম বর্তমানে যেভাবে আছে ওইভাবে আপনারা কাজ করতে পারবেন। তবে ডেস্কটপ সাইট অন করে কাজ করাটা সবচেয়ে বেশি বেটার। তো ডেস্কটপ সাইটটি অন করার জন্য এখানে আপনারা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন যে সেটিংসের উপরে লেখা আছে ডেস্কটপ সাইট, তো এটি আপনারা অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আর যদি না শো করে তো সেই ক্ষেত্রে আপনারা লিখে নেবেন web dot Facebook dot com. তো এটি লেখার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা আপনার এক লক অ্যাকাউন্টটি দেখতে পারবেন। তো এটি রিকভারি কিভাবে করতে হয় তো চলুন এটি দেখাই। তো এর জন্য আপনার নিচে দেখবেন যে গেট স্টার্ট নামে একটি অপশন আছে, তো আপনারা এই গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার তিনটি ধাপের মাধ্যমে আইডিটি আনলক করা লাগবে। তো এখানে আপনারা দেখবেন যে নেক্সট লেখা আছে, একটু জুম করে দিবেন। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে এখানে আপনাদের সামনে বিভিন্ন ধরনের অপশন থাকতে পারে, get a code by phone number, get a code by Gmail address, তো এরকম। আবার এখানে থাকতে পারে কনফার্ম your identity. তো আপনাদের যেরকম অপশন আছে, তো কনফার্ম your identity option থাকলে তো আপনারা ডাইরেক্ট ওইখান থেকে কার্ড সাবমিট করতে পারবেন। তো আমি সেটি দেখাচ্ছি। তো দেখেন এখানে আমার get a code by phone number option আছে, বাট ফোন নাম্বারটি আমার কাছে নেই। তো এর জন্য আমি কীভাবে সাবমিট করি তো সেটি দেখাই। তো এখানে আপনারা get a code by get a code on your phone এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি নাম্বার শো করবে। তো এই নাম্বারটি আমার কাছে নেই। আর আপনাদের কাছে যদি আপনাদের লক হওয়া ফেসবুক অ্যাকাউন্টের এখানে নাম্বার শো করে আর সেই সিমটি যদি আপনাদের সাথে থাকে, তো সেইখানে গেটে গেট কোডে ক্লিক করলে, এখানে গেট কোডে ক্লিক করলেই তো আপনাদের সিমে একটি কোড যাবে। তো কোডটি দিলে আপনার অ্যাকাউন্টটি লক হয়ে আনলক হয়ে যাবে।
তো এখানে আমার সিমটি নেই, তো সেই ক্ষেত্রে আমি কিভাবে ব্যাক করি সেটাই আপনাদেরকে দেখাই। তো এখানে দেখবেন যে লেখা আছে সি আদার্স অপশন, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখবেন যে এখানে লেখা আছে ট্রাই সামথিং এলস, ঠিক আছে। তো আপনাদের এরকম একটি অপশন আসবে, তো আপনারাই ট্রাই সামথিং এলসে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে লেখা আছে help us confirm your identity. তো এখানে আপনারা <clears throat> আপনাদের আইডেন্টিটিটি কনফার্ম করতে কনফার্ম করে আইডিটি আনলক করা লাগবে। তো এখানে আপনারা গেট স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দুটি ধাপে আপনারা আইডিটি আনলক করতে হবে। তো এখানে ফার্স্টে যে লেখাটা আছে যে স্টেপ ওয়ান, তো এখানে আপনাদের একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে, আর স্টেপ টু এখানে আপনাদের আইডি কার্ডটি আপলোড করা লাগবে। তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনি এই এখান থেকে দুইভাবে আইডিটি সাবমিট করতে পারবেন, একটা হলো ইমেল আর একটা হলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি ইমেলের মাধ্যমে সাবমিট করব, তো সেই ক্ষেত্রে আমি এখানে ইমেল অপশনটি বেছে নিলাম। তো এখানে আপনাদের যে কোনো একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, আর যেটি কোনো ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাড নেই, এরকম একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো একই জিমেল অ্যাড্রেস আপনারা এখানে দুইবার দিয়ে দিবেন। তো দুইবার দেওয়ার পর এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের জিমেলে একটি কোড যাবে, তো এই কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো দেখেন আমার উপরে একটি কোড এসেছে, তো আমি কোডটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে কোডটি আপনারা কপি করে এই কনফার্ম কোডে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরকম তিনটি অপশন আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে বা মাঝখানে যে option upload a photo from your computer, তো এখানে আপনারা এখানে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা সি মোরে অপশনে ক্লিক করে দেখে নিতে পারেন যে ফেসবুক কী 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 ডকুমেন্টস তারা অ্যাকসেপ্ট করে। তো এখানে আপনাদের passport, driving licence, national I D card যার যেটা আছে তো সেটি আপনারা সাবমিট করতে পারবেন। তবে মনে রাখবেন ফেসবুকের নাম এবং জন্ম তারিখ অনুযায়ী আপনাদের কার্ডের মিল থাকা লাগবে, যে কোনো ডকুমেন্টের মিল থাকা লাগবে। যদি মিল না থাকে তো সেই ক্ষেত্রে আপনি কখনো ব্যাক করতে পারবেন না। যাদের ডকুমেন্ট আছে, রিয়েল ডকুমেন্ট আছে ফেসবুকের নাম এবং জন্ম তারিখ অনুযায়ী, তো তারা এখান থেকে সাবমিট করে খুব সহজেই ব্যাক করতে পারবেন। আর যাদের কোনো ডকুমেন্টস নেই বা রিয়েল ডকুমেন্টস আছে বাট ফেসবুকের সাথে ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে মিল নেই, তো তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের অ্যাকাউন্টটি খুব সহজে আনলক করে দিতে পারবো। বাট এখানে কিছু খরচ হবে, তো সেই খরচটা আর কি আমাকে দিতে হবে।
তো এখানে আমার কাছে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অপশনটি আছে আমার কাছে। তো এখানে আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর নিচে দেখবেন যে লেখা আছে যে নেক্সট, তো এখানে আপনারা আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো জুম আউট করে দেখাই। তো এখানে আপনাদের যেই এনআইডি কার্ডটি আছে, তো সেই এনআইডি কার্ডটি এখানে আপনারা সাবমিট করে দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার এনআইডি কার্ডটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনারাও আপনাদের যেই ডকুমেন্টটা আছে তো এখান থেকে এটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর দেখবেন যে এখানে সাবমিট নামে একটা অপশন আছে, তো এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তো এটি এখন সাবমিট হয়ে যাচ্ছে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে সাবমিট নিতে একটু লেট করে। তো দেখেন সাবমিট হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন লেখা আছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রসেসিং। তো এখানে ফেসবুক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের মেলে রিভিউটা জানানো হবে। আপনি যে কার্ডটা সাবমিট করেছেন তো সেটি ফেসবুক কি গ্রহণ করলো কি করলো না, তো সেটি আপনাদের মেলের মাধ্যমে জানানো হবে। তো আমি আমার কার্ডটি সাবমিট করা শেষ। তো এখান থেকে ফিনিশে ক্লিক করে এখান থেকে এটি কেটে দিবেন। তো যখন আমার কার্ডটি ফেসবুক অ্যাকসেপ্ট করবে তো তখন আমি আবার ভিডিওতে ব্যাক করব। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। তো যখন ব্যাক হবে আইডিটা, তো তখন আমি আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ওয়েট করেন। তো welcome back viewers. তো দেখেন আমি কিছুক্ষণ আগে যেই আইডিটি সাবমিট করেছিলাম তো সেটি অলরেডি ফেসবুক থেকে আমাকে তারা কী রিভিউ দিল তো সেটি আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। তো দেখেন আমার মাত্র এই রিভিউটা আসলো। তো আমি আপনাদের যে জিমেলে সাবমিট করেছিলাম তো সেই জিমেলে গিয়ে দেখাচ্ছি। তো দেখেন আমি সাবমিট করেছিলাম নয়টা উনষাট মিনিট, মানে দশটা, তো এখন বাজে দশটা দশ, ঠিক আছে। তো দশ মিনিটের মধ্যেই আমার যে অ্যাকাউন্টটি সাবমিট করেছিলাম তো সেটি অলরেডি ব্যাক হয়ে গেছে। তো ব্যাক হলে কীভাবে আপনারা বুঝবেন, তো আপনারা দেখবেন যে এরকম দুটি মেল যাবে আপনাদের মাঝখানে। তো একটি দেখবেন যে new Gmail address added on your Facebook, and আরেকটা দেখবেন যে you can now get back into your account, ঠিক আছে। তো এরকম দুটি মেল যাবে। তো এখন দেখাবো কিভাবে আপনারা এটি মেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ব্যাক করতে পারবেন। তো ফার্স্টে এখানে দেখবেন যে get back into your account নামে একটি অপশন আছে। তো এখানে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন, এটি এরকম আসলে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পর দেখবেন যে কপি লিঙ্ক অ্যাড্রেস, ঠিক আছে। তো এরকম একটি অপশন আসবে। তো কপি লিঙ্ক অ্যাড্রেস এটি আপনারা কপি করে নেবেন, যেরকমভাবে আমি কপি করে নিলাম। তো তারপর আপনারা যেই ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটি সাবমিট করেছিলেন তো সেই ব্রাউজারে চলে যাবেন।
তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে সাবমিট করেছিলাম। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই দেখেন অ্যাকাউন্টটি এখন বর্তমানেও লক আছে। তো এখানে আপনারা সার্চ বারের ইউআরএলে যে অ্যাকাউন্টটি যে লিঙ্কটা কপি করেছেন তো সেটি এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর গোতে ক্লিক করে দিবেন। তো গোতে ক্লিক করার পর দেখবেন যে অলরেডি ফেসবুক অ্যাকাউন্টটি এখানে দেখেন লেখা আছে, সবার নিচে খেয়াল করেন we confirm your identity, ঠিক আছে। তো এখানে দেখেন যে অ্যাকাউন্ট কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে যে অ্যাকাউন্টের যেই নাম, যেই নাম্বার বা জিমেল অ্যাড্রেস অ্যাড আছে তো সবগুলো আপনি দেখতে পারবেন। তো তারপর এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন আবার। তো নেক্সটে ক্লিক করার পর এখানে যদি আপনারা নাম্বার বা জিমেল রিমুভ করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এখানে যেটি রিমুভ করতে চাচ্ছেন তো সেটির উপরে এখানে ক্লিক করে দিবেন। আর যারা রিমুভ করতে চান না তো সেই ক্ষেত্রে নিচে লেখা আছে যে don't remove anything, ঠিক আছে, ওইখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে একটি জিমেল রিমুভ করে দিব। তো সেই ক্ষেত্রে আমি এটি জিমেলটি ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করলাম। তো তারপর এখানে আবার দেখবেন যে লেখা আছে যে আপনি যে নাম্বার বা জিমেল রাখতে চাচ্ছেন তো সেটি এখানে থাকবে, আর নিচে লেখা আছে যে রিমুভ। তো এখান থেকে আপনারা শিওর হয়ে এখানে আবার কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে তারপর আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন যে নিচে লেখা আছে ব্যাক টু ফেসবুক, ঠিক আছে। তো এখানে আবার ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখবেন যে আপনার যে অ্যাকাউন্টটি লক হয়ে গেছিলো তো সেটি ইতিমধ্যে আনলক হয়ে যাবে। তো দেখেন আমি যে অ্যাকাউন্টটি লক হয়েছিল তো সেটি আনলক করে দেখালাম। তো কিভাবে খুব সহজে আপনারা ফেসবুকের লক হওয়া অ্যাকাউন্ট আনলক করতে পারবেন তো এটি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হলো। তাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তো নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে যেটি বুঝবেন না তো সেটি বুঝিয়ে দিতে পারবো। আর যাদের কোনো ডকুমেন্ট নেই তো তারা আমার সাথে যোগাযোগ করবেন, তো আমি খুব সহজে আপনার অ্যাকাউন্টটি ব্যাক করে দিতে পারবো। আর যাদের ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে ডকুমেন্টের মিল রয়েছে তো তারা আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি তো সেম টু সেম ওইভাবে আপনারা ব্যাক করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বেশি কথা আর বলবো না। তো নেক্সট টাইমে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান তো সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তো আমি ওই টপিকের উপর ভিডিও নিয়ে আপনাদেরকে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।